আচ্ছা শোনো, ইউনিভার্সিটি অথরিটি থেকে অলরেডি ডিসাইডেড ডিসিশন নেওয়া হয়েছে। এই ডিসিশনটা আমি তোমাদের কাছে কনভে করছি শুধু, ঠিক আছে? Miss Shrestha Haldar, lecturer in Department of English and Modern Language, is no more on the employment of I U B A T. She is now not an employee of I U B A T. Clear?
Mob জাস্টিসের নামে আরও এক হিন্দু শিক্ষিকাকে চাকরিচ্যুত করা হলো। International University of Business Agriculture and Technology আইইউবিএটির ইংরেজি বিভাগের হিন্দু শিক্ষিকা শ্রেষ্ঠা হালদারকে বহিষ্কৃত করতে বাধ্য করল একই ভার্সিটির ছাত্রছাত্রীরা। গত পঁচিশে সেপ্টেম্বর ইনসাফ কায়েমি ছাত্র জনতা নামের একটা মৌলবাদী সংগঠন দুর্গাপূজা উপলক্ষে ষোলো দফা দাবি তথা ষোলোটি বিধিনিষেধ দুর্গাপূজার জন্য তুলে ধরেন, যা হিন্দুরা দুর্গাপূজায় করতে পারবে না। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি দাবি হলো, রাস্তা বন্ধ করে পূজা করা যাবে না, দুর্গাপূজাকে সার্বজনীন বলা যাবে না, ইচ্ছে মতো প্রতিমা নির্মাণ করা যাবে না সহ নানা বাধ্যবাধকতা। হিন্দু শিক্ষিকা শ্রেষ্ঠা কয়েকটি দফার পক্ষে বিপক্ষে যুক্তমূলক পোস্ট করেন। তিনি লিখেন, রাস্তায় দুর্গাপূজা না করা গেলে রাস্তা বন্ধ করে নামাজ পড়াও বন্ধ করা উচিত। কোরবানির গরুও রাস্তায় কাটার ফলে মানুষকে অনেক অস্বস্তিতে পড়তে হয়, তাই এটিও বন্ধ করা উচিত। দুর্গাপূজা যদি সার্বজনীন না বলা হয় তাহলে বিশ্বনবী প্রিফিক্সটাও বাদ দেওয়া উচিত। বেশ, এতটুকুতেই মৌলবাদীদের ধর্মীয় অনুভূতি জেগে ওঠে, শুরু হয় গুজব ছড়ানো। তা দেখে উক্ত শিক্ষিকা পোস্টটি ডিলিট করে দেয়। তিনি লিখেন, আমার মধ্যে ইসলাম বা মহানবী নিয়ে কখনোই বিদ্বেষ ছিল না, নেই। আমার স্টোরিতে আমি কিছু প্রশ্ন করেছিলাম, কিন্তু পোস্টটির ভিন্ন অর্থ দাঁড়িয়ে গেছে, যা একেবারেই অনাকাঙ্ক্ষিত। যেহেতু অনেকে আমার কথায় কষ্ট পেয়েছেন, আমি সত্যি দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী। কিন্তু কে কাকে ক্ষমা করেন? মৌলবাদী ছাত্ররা ভার্সিটির ক্যাম্পাসে একত্রিত হয়ে স্লোগান দিতে থাকে। এক পর্যায়ে ওই শিক্ষিকাকে চাকরি থেকে বরখাস্ত করেন কর্তৃপক্ষ। এরপর বিভিন্ন ইসলামিক গ্রুপে মিশন সফল বলে পোস্ট দেখা যায়। এ দেশ যেন দুই হাজার চব্বিশ সাল থেকে কোনো এক মগের মুল্লুকে এসে পড়েছে। বিভিন্ন ইসলামিক সংগঠন হিন্দুদের টার্গেট করে কার্যক্রম চালাচ্ছে। যদি কোনো হিন্দু তার উত্তর দেয়, ধর্মীয় অনুভূতির নামে চাকরি থেকে বরখাস্ত, এমনকি প্রাণও কেড়ে নিচ্ছে মৌলবাদী জঙ্গিরা।